ব্রাহ্মণবাড়িয়ায় উপজেলা প্রশাসনের উদ্যোগে হুইলচেয়ার, কৃমি ট্যাবলেট, চিকিৎসা সামগ্রীসহ আট লক্ষ টাকার মালামাল বিতরণ। ব্রাহ্মণবাড়িয়ায় সদর উপজেলা প্রশাসনের উদ্যোগে হুইল চেয়ার, গবাদি পশুর কৃমির ট্যাবলেট, কমিউনিটি ক্লিনিকের চিকিৎসা সামগ্রী ও ল্যাপটপ বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদ উন্নয়ন তহবিল এডিপির অর্থায়নে প্রায় আট লক্ষাধিক টাকার এসব মালামাল বিতরণ করা হয়েছে। সোমবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত মোহাম্মদ ইফতিয়াক ভুইয়া এসব মালামাল বিতরণ করেন। এই সময় অন্যান্যের মধ্যে পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক মোস্তফা কামাল, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইমরান ভুইয়া, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ নুরুল মাহমুদ ভুইয়া ও বুধল ইউপির চেয়ারম্যান আতিকুর রহমান শফিক উপস্থিত ছিলেন। এ সময় এক হাজার গরুর কৃমিনাশক ট্যাবলেট, দশ জন প্রতিবন্ধীকে হুইল চেয়ার, দশটি কমিউনিটি ক্লিনিকে পানির ফিল্টার, বিপি মেশিন, গ্লুকোমিটার ও ওয়েট মেশিন, ডিজিটাল সেন্টারের জন্য ল্যাপটপ বিতরণ করা হয়।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় আমরা প্রথমত আমাদের প্রতিবন্ধী যারা আছেন, বিশেষ করে হচ্ছে যাদের পায়ের দিক থেকে প্রতিবন্ধী, তাদের জন্য হচ্ছে হুইল চেয়ারের ব্যবস্থা করেছি। দশটা হুইল চেয়ার আমরা বিতরণ করেছি। যারা একদম দুস্থ, হুইল চেয়ার কেনার মতো সামর্থ্য নাই, আর সেগুলো রিগোরাসলি আমরা বাছাই করে কিন্তু আজকে আর দশজন প্রতিবন্ধীর মাঝে ইহা বিতরণ কার্যক্রম পরিচালনা করেছি। আমাদের সমাজসেবা অফিসার দুই লাইনে বলবেন যে আমাদের বাছাই প্রক্রিয়া এবং এই কার্যক্রমটা কেমন হয়েছে এই বিষয়ে।
আমাদের ধন্যবাদ উপজেলা নির্বাহী অফিসার স্যারকে। আমাদের বেশ কিছুদিন যাবতই এরকম যারা অসহায়, হুইল চেয়ার কেনার মতো সামর্থ্য নেই, এরকম অসুস্থ যারা, তারা আবেদন করছিল এবং স্যারের সাথে এটা পরামর্শ করার পর স্যার কিন্তু এডিবি থেকে একটা প্রজেক্ট নেয় যে আমরা দশজনকে এই সহযোগিতাটা করবো। আমাদের কাছে আবেদন ছিল প্রায় পনেরো বিশটার মতো। আমরা ওই আবেদন থেকে বাছাই করে যাদের আসলেই প্রয়োজন এবং যাদের আর্থিক সক্ষমতাটা নেই, আমরা সেইভাবেই দশজনকে বাছাই করেছি এবং তাদেরকে আজকে এই হুইল চেয়ারগুলো হস্তান্তর করতে পেরেছি। আশা করি আমরা সামনের দিনগুলোতেও এইভাবে চমৎকার কিছু উদ্যোগ গ্রহণ করবো যাতে সাধারণ মানুষ উপকৃত হয়। ধন্যবাদ।
আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের প্রাণী সম্পদ, এবং প্রাণী সম্পদে আমরা জানি যে প্রাণীদেরও কিন্তু কৃমি সহ বিভিন্ন ধরনের রোগ বালাই হয়। তো উনি যখন আমাকে বললেন যে আমাদের কৃমিনাশক ওষুধের একটু সংকট আছে, তখন আমরা এডিবির পক্ষ থেকে একটা প্রজেক্ট নিয়েছি যেন হচ্ছে এই প্রাণীদের জন্য আমরা কৃমি নাশক যে ওষুধগুলো আছে সেগুলো বিতরণ করতে পারি।
আসসালামু আলাইকুম স্যার।
আমি ওনার কাছ থেকে শুনতে চাই যে এতে কিভাবে আমাদের প্রাণী সম্পদ ডিপার্টমেন্ট লাভবান হবে এবং সর্বোপরি এর আউটপুটটা কি।
ধন্যবাদ ইউনো মহোদয়কে। আসলে প্রতিটা আমাদের মানুষের যেরকম ছয় মাস পরে পরে কৃমির ওষুধ খেতে হয়, একই রকমভাবে প্রাণীকেও প্রতি তিন মাসে পর পর কৃমির ওষুধ খেতে হয়। তিন মাস। প্রাণীর বেলায় আরও একটু ডিউরেশনটা আরেকটু কম, কারণ তাদের হাইজিনিক অবস্থা তো ওরা এত মেনটেন করতে পারে না, সেজন্য তো এক একটা খামার আমাদের সরকারি অনেক সীমাবদ্ধতা আছে, আমাদেরকে কৃমির ওষুধটা খুব অপর্যাপ্ত দেওয়া হয়। তো প্রায়ই যে আমাদের অফিসে যখন বিভিন্ন খামারি আসে, তো এরা কৃমিনাশকটা এটা খুব মানে কমই পায়। তো এদের দাবির প্রেক্ষিতেই আমরা এডিবির ইউনো মহোদয়কে সাথে নিয়ে এডিবির বাজেট থেকে আমরা কৃমিনাশক কেনা হয়েছে, এটা প্রতিটা ইউনি ইউনিয়ন ইউনিয়নে আমরা এটা বিতরণ করে ফেলবো।
এই মুহূর্তে আমাদের পরিবার পরিকল্পনা বিভাগের সম্মানিত ডিডি মহোদয় আছেন আমাদের মাঝে, এবং আমরা কিন্তু জানি যে আমাদের যত অর্জন লাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইয়ার্সে, এর পিছনে কিন্তু পরিবার পরিকল্পনা বিভাগের বিশাল ভূমিকা। আপনারা শিশু মৃত্যু হার বলেন, মাতৃমৃত্যু হার বলেন, কিংবা হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণ বলেন, প্রত্যেকটা খাতে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো আজকে আমাদের এই ডিপার্টমেন্টকে আমরা এডিবির পক্ষ থেকে কিছু জরুরি সামগ্রী আসলে তাদের বিভিন্ন ক্লিনিকগুলো যেগুলো কার্যক্রম পরিচালিত হচ্ছে আপনারা জানেন ইউনিয়ন ভিত্তিক, সেখানে প্রোভাইড করেছি। এতে উপকারভোগীরা কিভাবে লাভবান হবেন এবং এর সার্বিক কল্যাণ কিভাবে সাধিত হবে এ বিষয়ে ডিডি মহোদয় কিছু বলবেন।
জি, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি এবং আরও ধন্যবাদ জানাচ্ছি আমার এই সদর উপজেলার ফ্যামিলি প্ল্যানিং অফিসার জনাব বোরহানুদ্দিন আহমেদ। উনি এই জেলার মানুষ, উনি চমৎকার কাজ করেন আমার সহকর্মী হিসেবে। ওনারা দুজনেই এই যে এই প্রজেক্টটা এমন চমৎকারভাবে বাস্তবায়ন করেছেন যে প্রয়োজনীয় সামগ্রীগুলো কিনেছেন, এগুলো প্রত্যেকটা সামগ্রী দ্বারা জনগণ উপকৃত হবে। একটা ওয়েট নেওয়া প্রত্যেকটা গর্ভবতী মায়ের খুব জরুরি, তার গর্ভের সন্তানটা বাড়তেছে কিনা, ওজনটা বাড়তেছে কিনা, এটা যখনই সেবা কেন্দ্রে যাবে তখন তাদের ওয়েট নেওয়া হয়, প্রেশার মাপা হয়, এইগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়। তো আমাদের সাপ্লাই ছিল, কিন্তু ওই দীর্ঘদিন ব্যবহার করলে ওই মেশিনগুলো নষ্ট হয়ে গেছে। উনি নতুন মেশিন দিচ্ছেন, কোয়ালিটি জিনিস দিয়েছেন। তারপর গ্লুকোমিটার এখন ঘরে ঘরে আপনার ডায়াবেটিসের রোগী, তো যখন সেবা কেন্দ্রে যাবে তারা তাদের এই যে এই যে ডায়াবেটিস পরিমাপের জন্য এগুলো ব্যবহার হবে। আর আপনারা জানেন আপনাদের জেলায় কিন্তু পানি মানে পানীয় জল এখানে এই আয়রন বেশি, তো বিশুদ্ধ পানি সেবা কেন্দ্রে থাকাটা খুব জরুরি। তো ফিল্টারটাও সেই কাজে ইউজ হবে। অর্থাৎ আখেরে আপনাদের এই উপজেলাবাসীর জনগণ উপকৃত হবে। আমাদের উদ্যোগের মেইন লক্ষ্য হলো জনসেবা, জনগণের কল্যাণ। তো আমি আবারও আমাদের উভয় কর্মকর্তাকে ধন্যবাদ জানিয়ে, আপনারা উপস্থিত ছিলেন, আপনাদেরকেও আমরা অবহিত করলাম। আসলে সত্যিকার অর্থে আমাদের, আমরা সরকারি কর্মচারী, আমরা জনগণের মানে সেবায় আমরা নিয়োজিত, জনগণের ট্যাক্সের পয়সায় আমাদের বেতন। আমরা যদি জনগণকে সেবা দিতে পারি, এটাই আমাদের বড়।
কল্যাণমূলক।
এবং বিশেষ করে পরিবার পরিকল্পনাকে নিয়ে যে উদ্যোগটা নিয়েছেন, সেই হিসাবে আমি মনে করি যে সাধারণ মানুষ খুবই উপকৃত হবেন। সেই জন্য বিশেষ করে আমার বুধলি ইউনিয়নে আমার আমার কাছে গতকাল পর্যন্ত যে রিপোর্টটি আছেন, তেরোটা ডেলিভারি অলরেডি নর্মাল হয়েছে। যে পরিবারগুলো তারা সদরে এসে তাদের চিকিৎসা নেওয়ার মতো বা সিজার করার মতো টাকার সামর্থ্য নেই, কিন্তু এই ফিল্টার এবং বিপি মেশিন, ওজনের মেশিনগুলো সবগুলি উপকার আসবেন জনগণের। এবং সেই হিসাবে হিসাবে আমাদের আজকের এই উপজেলা নির্বাহী অফিসারকে আমার ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ।
এবং আমি উপজেলা নাগরিক হিসাবেও আমার উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে এই উদ্যোগগুলির জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ওনার শুভকামনা করছি।
যে আমাদের এই কার্যক্রমগুলো অব্যাহত থাকবে এবং বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের যে ধরনের সমস্যা আমরা ফেস করি সেগুলো মোকাবেলায় আমার এটলিস্ট সদর উপজেলায় আমরা নিরন্তরভাবে কাজ করে যাব। আর বেশি কথা আর বলবো না, কথা কম কাজ বেশি হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ।